হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের কাপড় পরে চলে আসলাম আগে ভাগেই, কারণ আমি এটা ঈদের জন্য সেলাই করেছি। আস্তে আস্তে কিন্তু ঈদের সব ড্রেস সেলাই হয়ে যাচ্ছে। ঈদের আগেই যদি ঈদের ড্রেস পরে ফেলি ভিডিওর জন্য, তাহলে কি হয়, ঈদটাই মাটি হয়ে যাবে। এবারে আবার এটা আবার ঈদের ড্রেস। এবারে হচ্ছে আমি গুলজির মাহলিস থেকে এই ড্রেসটা নিয়েছি। এই সেটের মধ্যে টোটাল বারোটা ড্রেস আছে ঈদ কালেকশনে। তো বারোটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি থাকবে। আর সেই সাথে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। সেই সাথে আপনারা প্রত্যেকটা ড্রেস আমাদের শোরুমে গিয়েও কিন্তু ভিজিট করে নিতে পারবেন Eid collection. আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI super market, Nasirabad, first floor, একশো একষট্টি নাম্বার shop, Farhana's fashion. ওকে, এখন আজকে আমি আপনাদেরকে এই ফুল সেট দেখাবো ঈদের কালেকশনে। তো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, একটু আর্লি কনফার্ম করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু থাকে না। টোটাল পাঁচটা সেট এনেছি ঈদের জন্য, যার যতটা ইচ্ছা নিতে পারবেন। একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা অরিজিনাল পাকিস্তানি গুলজির মাহলিজের ড্রেসগুলো যাতে নিয়ে ফেলতে পারেন। ওকে, লাক্সারি লোনের ফার্স্টে দেখাবো সেই লেভেলের একটা ড্রেস, সেই লেভেলের। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, জাস্ট আপনি কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। লাক্সারি লোন কাকে বলে, পাকিস্তানি ব্র্যান্ডকে বলতে হবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনি সুন্দর করে ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। একমাত্র পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসে কিন্তু ফুল হাতা তৈরি করা যায়। এটা দিয়ে আপনি সুন্দর করে ফুল হাতা তৈরি করে। মিনহা, তোমার প্রচুর শব্দ আসতেছে পেন্সিলের। আর এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল, যেটা দিয়ে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। গলার মধ্যে, নেকের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। সেই সাথে পুরাটা অল ওভারে কিন্তু এভাবে ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা ড্রেসের মধ্যেই কিন্তু এভাবে ছিটানো ছিটানো ওয়ার্কের সাথে গলার মধ্যেও কিন্তু আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর মাহলিজের এই ড্রেসগুলো, বারোটা ড্রেসই কিন্তু দেখার মতো। সফট লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা, সেই সাথে পাচ্ছেন ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড়। শুধুমাত্র পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসে কিন্তু ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড় দেওয়া হয়। আর এই ড্রেসগুলো এখন যারা নিবে তারাই হচ্ছে বুদ্ধিমানের কাজ করবে, এখন যারা নিবে, কারণ এখন এই ড্রেসগুলো হাতের নাগালের বাহিরে চলে যাচ্ছে, এত বেশি প্রাইস বেড়ে যাচ্ছে যেটা কিনা বলার বাহিরে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার নয়শো টাকা করে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে।
নেক্সট যেগুলা যাবে গুলজির সবই তিন হাজার প্লাস হয়ে যাবে, এগুলা সবই তিন হাজার প্লাস হয়ে যাবে। কারণ পাকি এখন হচ্ছে ঈদ মানে পাকিস্তানি ড্রেস, ঈদ মানে হচ্ছে পাকিস্তানি নামি নামি ব্র্যান্ডেড ড্রেস। তো ঈদের সময় দেখা যায় কি কস্টিং অনেক বেশি বেড়ে যায়, কার্গো চার্জ বেড়ে যায়, সব মিলাই কিন্তু ঈদের টাইমে পাকিস্তানি ড্রেসগুলো অনেক বেশি দাম বেড়ে যায়। আমি ওড়নাটা এভাবে বটে দিই, তাহলে আমার দেখাতে সুবিধা হয়ে যাবে। ওকে, তো এবারে আমি ঈদের ড্রেস পরে চলে আসছি, ঈদের কাপড় পরে ঈদের ড্রেস দেখাতে চলে আসছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হোয়াইটের মধ্যে অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, কালারটা দেখতে পাচ্ছেন খুবই খুবই প্রিটি। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু আপনারা এভাবে ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু ছিটানো ওয়ার্ক, সেই সাথে গলার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। বারোটা ড্রেসই এত সুন্দর, সব লাক্সারি শিফনের ওড়না, মাথা থেকে পড়বে না, গায়ে থেকে পড়বে না এই ওড়নাগুলো। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। পুরা Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ড্রেসগুলো ডেলিভারি নিতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা অল ওভারে কিন্তু আপনি এভাবে ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। এই যে দেখেন পুরা ড্রেসের মধ্যে কিন্তু আপনি এভাবে ছিটানো ওয়ার্ক, সেই সাথে গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার। আর এটা হচ্ছে সব শিফনের লাক্সারি ওড়না, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক করা ক্রামবিক কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছে। মাত্র ব্র্যান্ডেড ড্রেসেস ক্রামবিক কটনের সালোয়ারের কাপড় দেওয়া হয়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে, কারণ Eid collection কিন্তু থাকে না। তাও আবার পাকিস্তানি গুলজি, গুলজি যে গুলজি যে কি পরিমাণ ফেমাস একটা ড্রেস, সেটা শুধুমাত্র পাকিস্তানেই কেন, Bangladesh এও কিন্তু খুবই খুবই হিট একটা কালেকশন গুলজি ব্র্যান্ডটা। এরপরে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। আমাদের প্রতি বছরে কিন্তু ঈদের এক মাস আগে থেকেই কিন্তু Eid collection শুরু হয়ে যায়। দেখা যায় কি সেলাইয়ের দাম বেড়ে যায়, ড্রেসের দাম বেড়ে যায়। এখন যে প্রাইস আপনারা নিতে পারছেন, পনেরো দিন পরে এই প্রাইসে দেওয়া কোনোভাবে পসিবল হবে না। আমি ভিডিওতে বারবার বলে দিচ্ছি, কোনোভাবে পসিবল হবে না। আমাদের কিনা প্রাইস বেড়ে গেলে সেল প্রাইসটাও বেড়ে যাবে। তো এখন যারা নিবেন তারাই হচ্ছে বেশিরভাগ হচ্ছে বুদ্ধিমানের কাজ করবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন, ছিটানো ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সব শিফনের লাক্সারি ওড়না। এই ওড়নাগুলো কিন্তু মাথা থেকে পড়ে না, গায়ে থেকে পড়ে না, এত বেশি সফট থাকে। ক্রাম্বি কটনের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে একটা চমৎকার ড্রেস, একটা থেকে একটা সুন্দর। এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখে সবার হুশ উড়ে যাবে, এতটাই সুন্দর কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের মধ্যে এভাবে কিন্তু ছিটানো কাজ, সেই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক গলার মধ্যে একদম। এইবারে ড্রেসগুলা যে কি আসছে গুলজির, আল্লাহ, একটা থেকে একটা সুন্দর, ইচ্ছা করবে সবগুলো ড্রেস নিয়ে ফেলতে। সব শিফনের লাক্সারি ওড়না পেয়ে যাচ্ছেন, দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা, সেই সাথে পাচ্ছেন ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড়। এই যে দেখেন কি সুন্দর ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। সেই সাথে আপনারা চাইলে Chattogram সিটি নাসিরাবাদ MIMI Super Market এ র্স্ট ফ্লোর একশো একষট্টি নাম্বার শপে এসেও কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারবেন। আমাদের শপে প্রচুর পরিমাণের ঈদের কালেকশন ঢুকে গিয়েছে, আপনারা ঈদের কালেকশনগুলো আমাদের সব ভিজিট করে নিতে পারবেন Chattogram বাসীরা। এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখেন আর ডিজাইনটা দেখেন, একটা থেকে একটা চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু ছিটানো ওয়ার্কের সাথে অল ওভারে কিন্তু এভাবে আপনারা ছিটানো ওয়ার্কের সাথে নেকের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সব শিফনের লাক্সারি ওড়না পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড়, ব্র্যান্ডেড ড্রেসে কিন্তু ক্রাম্বিক কটনটা দেওয়া হয়। ওকে, এরপরে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যারা কিনা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করেন, হ্যাঁ, তাদের জন্য আজকের ড্রেসগুলো একেবারে সেই লেভেলের সুন্দর থাকবে। এই ড্রেসগুলো কিন্তু বত্রিশশো তিন হাজার প্লাস হয়ে যাবে।
নেক্সট পনেরো দিনের মধ্যেই কিন্তু এগুলা বত্রিশশো হয়ে যাবে। তাই যেটা করতে হবে, একটু আর্লি আর্লি নিয়ে ফেলতে হবে, যাতে করে আপনারা একদমই original Pakistani ব্র্যান্ডেড ড্রেসগুলাই যাতে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যান। এটা ড্রেসের ব্যাক পার্ট, আমার খুবই ফেভারিট কালার এটা। এটা ড্রেসের হাতার কাপড়, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ছিটানো ওয়ার্ক দেখতে পাচ্ছেন, পুরোটা অল ওভারে ছিটানো ওয়ার্ক, সেই সাথে গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সব শিফনের লাক্সারি ওড়না, একটা থেকে একটা চমৎকার ড্রেস। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ। ওকে, এরপরে হচ্ছে এখন যেটা দেখাবো সেটা তো দেখে সবার মাথা আউট হয়ে যাবে। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ছিটানো ওয়ার্কগুলো দেখেন কি সুন্দর করে ছিটানো ওয়ার্কটা করা হয়েছে। গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। আর হচ্ছে আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হবে। ড্রেসের স্ক্রিনশটটা দিবেন, সেই সাথে আপনার ফুল অ্যাড্রেসের নাম্বারটা দিবেন, আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অফ হোয়াইট প্রেমীরা তো পাগল হয়ে যাবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনি সুন্দর করে ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এবারে গুলজিগুলো দেখেন, আপনি ছিটানো ওয়ার্ক পাচ্ছেন পুরাটা অল ওভারে, সেই সাথে নেকের মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, যেটা কিনা একেবারে প্লাস পয়েন্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর ওড়না, দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ডিজাইন, সেই লেভেলের প্রিটি কালেকশন, একটা থেকে একটা মাথা নষ্ট করা ডিজাইন চলে আসছে।
এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট দেখেন, ছিটানো ওয়ার্কগুলো এত সুন্দর লাগছে যেটা বলার বাহিরে। আর হচ্ছে গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এটার কালারটা এত সুন্দর, গায়ে দেওয়ার সাথে সাথে অন্যরকম ভালো লাগছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে খুবই সুন্দর করে আপনি কাটওয়ার্কের ওয়ার্ক করে লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন, ক্রাম্পিক কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই নাইস, একটা থেকে একটা চমৎকার ডিজাইন, একটা থেকে একটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন আসছে। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পাচ্ছেন। এই ড্রেসগুলো কেউ এক পিস নেয় না জানেন, আমাদের থেকে এগুলা চার পাঁচটা করে নিতেই থাকে নিতেই থাকে, যার কারণে একদিনে সব সোল্ড আউট, একদিনে সোল্ড আউট হয়ে যায় আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই প্রিটি, খুবই নাইস কালেকশন, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা চমৎকার। এখন দেখাবো আমার পরাটা, খুবই নাইস মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকিস্তানি ড্রেস বললে অন্যরকম একটা ফিল হয়, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করলে তখন হাতার কাপড়টা আরো বেশি ভালো লাগবে, এত বেশি লাক্সারি কাপড়গুলো। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরো একটা অল ওভারে কিন্তু এভাবে আপনারা ছিটানো ওয়ার্ক, সেই সাথে গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সেই লেভেলের একটা মার ডালা ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ক্রামি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন হচ্ছে আমি আপনাদেরকে এগুলো সব জাল না, জাল ব্র্যান্ডের হচ্ছে গুলজির জাল, এই যে গুলজির জালের জালের ভলিউম ওয়ানের হচ্ছে তিনটা ড্রেস দেখাবো, সেগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো টাকা, আর নতুন ভার্সনগুলো থাকবে হচ্ছে উনত্রিশশো টাকা।
ওকে, তিনটা ড্রেস দেখাবো জাস্ট আজকের ভিডিওতে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ একটা ব্যাক পার্ট, অসম্ভব প্রিটি একটা ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কালারটা এত সুন্দর যেটা বলার বাহিরে, খুবই নাইস, খুবই নাইস। আর এটার মধ্যে দেখেন কি সুন্দর করে করে অল ওভারে কিন্তু বড় বড় করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে, একদম অল ওভার। দেখেন বড় বড় করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে, একদম সেই লেভেলের গর্জিয়াস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। আর ওড়নাগুলো এত সফট আপনার মাথা থেকে পড়বে না। ওকে, এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, খুবই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটার কালারটা বেশি সুন্দর, অফ হোয়াইটের মধ্যে পার্পেল কালার, এত সুন্দর লাগছে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো একটা ফ্রন্ট পার্টে কিন্তু এভাবে গর্জিয়াস কাজ পাচ্ছেন, বড় বড় করে ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, অসম্ভব প্রিটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডের কাজগুলো দেখেন কতটা সুন্দর করে চিকেন কারি কাজগুলো এত সুন্দর করে ওড়নার মধ্যে করা হয়েছে। সব শিফনের লাক্সারি ওড়না, সেই সাথে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব প্রিটি ডিজাইন এবং কালার, খুবই খুবই চমৎকার। এই কালারটা এত বেশি চমৎকার কি বলবো, গায়ের সাথে মিশে যাবে, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, দেখেন অল ওভারে কিন্তু আপনি এভাবে বড় বড় করে করে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন অল ওভারে। দেখেন একদম ছিটানো ছিটানো করে অল ওভারে গর্জিয়াস কাজ পাচ্ছেন। সব শিফনের লাক্সারি ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নার কাজগুলো এত প্রিটি, এত প্রিটি। আর এটা হচ্ছে ক্রামি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।